সরলতা ও একাগ্রতা এই দুইয়ের মাধ্যমেই ব্রহ্মলাভ সম্ভব। আর ব্রহ্মলাভই জীবের একমাত্র উদ্দেশ্য। সেই ব্রহ্মানন্দকে উপলব্ধি করাই জীবের উদ্দেশ্য। শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর এরকমটাই বলতেন। বন্ধুরা, আজ আমরা শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুরের বিভিন্ন উপদেশ ও ঘটনা শুনব। ঠাকুরেরই প্রিয় শিষ্য ফণীন্দ্র কুমার মালাকারের লেখা রামভাই স্মরণে বইটি থেকে। তো আপনি যদি ঠাকুরকে ভালোবাসেন অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় রাম জয় গোবিন্দ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের এই ভিডিও। 1344 সনের মাঘ মাস, ঠাকুর ভাই মনীন্দ্র সহ সরস্বতী পুজোর 10 দিন পূর্বে কলিকাতা গেলাম। ওই সময় একদিন রাস্তায় হঠাৎ অক্ষয় কুমার মজুমদারের সাক্ষাৎ পাইয়া জানাইলাম, ঠাকুর বেলেঘাটার ডাক্তার কৈলাস মজুমদারের বাসায় আছেন। পরদিন বেলা 9টায় বেলেঘাটা কৈলাসবাবুর বাসায় পৌঁছাইয়া ঠাকুরের চরণ কমলে প্রণাম করিতে ঠাকুর জয়গোবিন্দ বলিয়া আমাদের মাথায় হাত দিলেন। পরিবারস্থ সকলের কুশল সংবাদ জানিতে চাইলে বলিলাম, সবাই কুশলে আছে। ঠাকুর ভাই বলিলেন, আপনার শরীর কেমন আছে? উত্তরে ঠাকুর বলিলেন, পরের ঘরে বাস করতে হইলে সময় মতো খাজনা দিতে হয়, সেই জন্য ওষুধ ব্যবহার করতে হয়। এই দেখেন না ডাক্তারবাবু কত সব ওষুধের ব্যবস্থা করেছেন। আপনারা কবে আসছেন? আমি জানাইলাম, 4 দিন হয় এসছি, হোটেলে আছি। ঠাকুর, ভালো হয়েছে আসছেন। মাঝে মাঝে আপনাকেও কথা স্মরণ হইতেছিল। কথা যে কয়েকদিন থাকেন, কলকাতা যে কয়েকদিন থাকেন প্রত্যেক দিন আসবেন। আমি দুই বেলা পায়ে হাইটা ভ্রমণ করি, ওই অবসর একটু আধটু কাজও করি। আপনারা আসাতে ভালোই হয়েছে। পরদিন শেষ বেলায় ঠাকুরের উদ্দেশ্যে আমরা পদব্রজে রওনা হইলাম। সন্ধ্যার সামান্য বিলম্ব হয়েছে। এমন সময় আমাদের পূর্বভাগের একজন লোক অতি দ্রুত পদে হন হন করিয়া চলিয়া যাইতেছেন। আমরা বলিলাম, ওই লোকটি কে যায়? ঠাকুর ভাই বললেন, ওই দেখো না, পেছন দিকটা অবিকল ঠাকুরের মতো দেখা যায়। আমি বলিলাম, না না, লোকটি কত শটানভাবে দ্রুত পদে চলছে, দেখছ না? এই বৃদ্ধ বয়সে ঠাকুর এইরূপ দ্রুত চলতে পারবে কেন? বেশ চলেন, তাড়াতাড়ি দিয়ে দেখা যাক উনি কে। এই বলিয়া আমরা অতিবেগে হাঁটিতে একরকম দৌড়াইতে আরম্ভ করলাম। মাঝে মাঝে লোকের সঙ্গে ধাক্কা খাইতেছিলাম, তবু দৌড়াইতেছি। কিন্তু কি বিপদ, আমরা যত জোরে দৌড়াইতেছি ওই ভদ্রলোক ও আমাদের মাঝের দূরত্ব সমানভাবে থাকিয়া যাইতেছে। আর যেন পারি না, হাঁপাইয়া উঠিলাম। হঠাৎ ভদ্রলোক চলার গতি মন্থর করিয়া ধীরপদে চলায় আমরা তাহার সম্মুখভাগে উপস্থিত হইয়া তাহাকে দেখিয়া হাঁপাইতে হাঁপাইতে মাটিতে বসিয়া পড়লাম। দেখলাম তিনিই ঠাকুর। ঠাকুর হাসিতে হাসিতে জিজ্ঞেস করলেন, কি হইল, আপনারা এমনভাবে হাঁপাইতেছেন কেন? অতি কষ্টে বললাম, দমের উপর দুনিয়া ভর করছে, বাপরে বাপ। ঠিক তখনই কৈলাসদা আসিয়া ঠাকুরকে ও আমাদিগকে ওই অবস্থায় দেখিয়া ঠাকুরকে জিজ্ঞেস করলেন, মণিবাবু, ফণিবাবু মাটিতে বসে কেন? কোনো অসুখ বিসুখ করেছে কি? ঠাকুর উত্তরে বললেন, বুঝতে পারছি পিছন দিক থেকে আমারে দেখা ঠিক চিনতে না পাইরা আমার কাছে আইসা আমি কে দেখবার জন্য দৌড়নের ফলে এই অবস্থা। এখন বলছেন দমের উপর দুনিয়া ভর করছে। এই কথা শোনা মাত্র কৈলাসদা উচ্চস্বরে হো হো করিয়া হাসিয়া উঠলেন। ঠাকুর বলিতেছেন, আপনারা ওই রকম দৌড়াদৌড়ি না করিয়া ডাক দিলেই পারতেন। আমি বললাম, ডাক যে দিব, কি বলে ডাক দিব? ঠাকুর বললেন, লোকটি যখন অচেনা অজানা তখন মহাশয় ও ভদ্রলোক বলেই ডাক দিতে পারতেন। আমি, রাস্তা দিয়া কত মশায় কত ভদ্রলোক যায়, তারা কেন গর্জে থামবে? ঠাকুর, অপর কেহ নাম থামলেও আমি থামতাম, আমি আপনে গো গলার স্বর চিনি। আমি বললাম, আপনি পায়ে হেঁটে আসলে ঠিকই থামতেন, কিন্তু আপনি পায়ে হেঁটে আসেননি, আপনি বাতাসে ভর দিয়ে এসছেন। কৈলাসদা বলিয়া উঠিলেন, ঠিক বলেছেন, হাঁটবার সময় ঠাকুরের পা মাটি স্পর্শ করে না। এবার চলুন বাসায় যাই। আমরা উঠিয়া 15-20 হাত যাইবার পরেই কৈলাসদার বাসায় উপস্থিত হই। কি আশ্চর্য, একেবারে বাসার নিকট আসিয়া এই দুর্ভোগ। বাসায় পৌঁছাইয়া ঠাকুর দোতলা ঘরে যান। জলযোগের পর কৈলাসদা সহ ঠাকুরের নিকট বসামাত্র ঠাকুর বলিলেন, সত্যনারায়ণ পূজায় যান, ফণিবাবু সত্যনারায়ণ কীর্তন করবেন, মণিবাবু কাঁসা বাজাইবেন। আমরা তিনজন উঠিয়া উন্মুক্ত ছাদে সত্যনারায়ণ পূজাস্থানে যাইয়া প্রণাম করিয়া বসিলাম। কৈলাসবাবু প্রতিদিন সত্যনারায়ণের পূজা দেন এবং নিজেরাই পূজা করেন। পূজা অন্তে 10-12 জন পুরুষ ও মেয়ে পাঁচালী পাঠ করিল। দয়াল গুরু সত্যনারায়ণ বলিয়া কীর্তন আরম্ভ করিলাম। মেয়েরা পেছনে কীর্তন করল। কীর্তন অন্তে জয়রাম গাইয়া ধ্বনি দিয়া কীর্তন সাঙ্গ করলাম। প্রসাদ পাইয়া ঠাকুর প্রণাম করিয়া মেসে চলিয়া আসি। পরদিন বিলম্বে যাওয়া বশত আমরা সরাসরি পূজাস্থানে গিয়া বসিলাম। পাঁচালী পাঠ অন্তে সত্যনারায়ণ শ্রীগুরু চরণমোহন মূর্তি ধরে কীর্তন ধরিলাম। সকলে কীর্তন করিল। কীর্তন শেষে প্রসাদ পাইয়া ঠাকুরের নিকট যাইয়া প্রণাম করিয়া দাঁড়াইতেই ঠাকুর ভাইকে লক্ষ্য করিয়া ঠাকুর অতি মৃদু স্বরে বললেন, আগামীকাল সকাল 8টায় আমার এই জিনিসটা আইনা দিতে পারবেন? আমি রাস্তায় ভ্রমণ করুম। ঠাকুর ভাই সঙ্গে সঙ্গে সানন্দে বলিলেন, নিশ্চয়ই আনিয়া দিব। ঠাকুর দুই হাত দিয়া পা দুইখানা টিপতে আরম্ভ করায় আমার খাটের কিনারায় যাইয়া ঠাকুরের পা দুইখানি টিপতে লাগলাম। ঠাকুর বলিতে লাগিলেন, পায়ের ব্যথা আবার শুরু হইল, থাকতে দিব না, স্থানান্তর কইরা ছাড়ব। অক্ষয়বাবু বলিলেন, আমার বাসায় নিয়ে যাব, তবেই তো স্থানান্তর করা হবে। ঠাকুর, দেখেন না কি হয়, দরকার হইলে নিয়া যাইবেন।
ঠাকুর পা দুইখানা টানিয়া বলিলেন, রাত হইয়াছে, এখন আপনারা আসেন গিয়ে। আমরা তিনজন প্রণাম করিয়া রওনা হইলাম। পরদিন সকাল 6টায় ঠাকুরের কথিত জিনিসগুলি লইয়া বেলেঘাটা কৈলাসবাবুর বাসার দিকে যাইতে সামনের দিকে দৃষ্টি পড়িতে দেখি ঠাকুর দ্রুতপদে আসিতেছেন। আমরা দাঁড়াইলাম। ঠাকুর আমাদের নিকট উপস্থিত হইল। ঠাকুর ভাই জিনিসগুলি ঠাকুরের হাতে দিলেন। আমরা প্রণাম করিলে ঠাকুর বলিলেন, আমার এখন বহুদূর যাইতে হইব, আপনারা ফিরে যান, বৈকালে আসবেন। এই বলিয়া ঠাকুর চলিয়া গেলেন। সন্ধে 5টায় আমরা কৈলাসবাবুর বাসায় পৌঁছাইয়া দেখি ঠাকুর 8-10 জন ভক্তের সঙ্গে আলাপ করিতেছেন। তাহাদের মধ্যে চট্টগ্রামের বিধুদা বিধুভূষণ বোস বসিয়া আছেন। আমরা জিজ্ঞেস করলাম, দাদা কবে এসছেন? আপনাকেও এত রোগা দেখাচ্ছে কেন? তিনি জানাইলেন, আমি গতকাল এসছি, রোগে ভুগছি, চিকিৎসা করাবো। তৎপর সত্যনারায়ণ পূজা, কীর্তন ও পাঁচালী পাঠের পর চলিয়া আসলাম। রাত্রিতে আহার করিয়া দুই ভাই পরামর্শ করিলাম, আগামীকাল সরস্বতী পূজা, এই পূজার প্রতিমা এবং ডেকোরেশন বিভিন্ন স্থানে ঘুরিয়া দেখিব এবং পরদিন প্রতিমার মিছিল দেখিব। অতএব আগামীকাল ও পরশু বৈকালের দিকে কৈলাসদার বাসায় যাইব না, আজ সরস্বতী পূজা। আমরা 8:30টায় কৈলাসবাবুর বাসায় উপস্থিত হয়েছি। ঠাকুরকে প্রণাম করলাম। ঠাকুর বসিয়া পা টিপিতেছেন। দেখিয়া দুই ভাই পা টিপিতে লাগিলাম। ঠাকুর ভাই বললেন, অনেকদিন এই অঞ্চলে কাটিয়েছেন, দাঁতগুলো উঠানো হয়েছে, বাতের ব্যথাও আরম্ভ হয়েছে। এবার আমাদের সঙ্গে চলুন, আমাদের কলকাতার কাজ শেষ হয়েছে, সরস্বতী পূজার দেখবার জন্য অপেক্ষা করছি। আমরা পরশু 8টায় চিটাগাং মেলে রওনা হব। ঠাকুর বলিলেন, আপনাকে সঙ্গে যাইতে পারিলে ভালো হইত, সেই দিকে যাওয়া প্রয়োজন হইয়া পড়েছে, কিন্তু এখন যাইতে দিব না, আরো কিছুদিন ভোগাইব। পিতা ঠাকুর বলবেন, আমি সহসাই আসুম, বিধুবাবু রোগ চিকিৎসার জন্য আসছেন, দেখা যাক কি হয়। কিছু সময়ের মধ্যে কয়েকজন ভক্ত আসিয়া ঠাকুর প্রণাম করিয়া বসিলেন। তাহাদের মধ্যে একজন বয়স্ক লোক করজোরে ঠাকুরের নিকট নিবেদন করিলেন, বাবা, আমি এই মহা সমস্যায় পড়েছি, দয়া করে আমার সমস্যার সমাধান করে দিন। আমি বাড়িতে ঠাকুর ঘর করেছি, ঠাকুর ঘরের দরজা উত্তর দিকে, ঠাকুর ঘরের দরজা সোজা দক্ষিণ দিকে আসন দিয়া ঠাকুর উত্তর মুখ করে না বসালে সুন্দরও লাগে না, ভালোও লাগে না। ওদিকে ব্রাহ্মণ পণ্ডিতেরা বলছে উত্তর মুখ করে বিগ্রহ বসাবার বিধান নেই। এখন আমি কি করব বলিয়া দিন। ঠাকুর বলিলেন, ব্রহ্মের দিক বিদিক নাই, ব্রহ্ম সব দিকেই বিরাজ করছেন। এখন আপনার নিকট যেভাবেই সুন্দর মনে হয় এবং আপনি আনন্দ পান সেইভাবে বিগ্রহ স্থাপন করেন গিয়া। আনন্দ পাওয়া নিয়া কথা, ব্রহ্ম বেদবিধির অতীত, শুধুমাত্র বেদবিধি আচরণ কইরা ব্রহ্মপ্রাপ্তি ঘটে না, সরলতা ও একাগ্রতা দ্বারা ব্রহ্মলাভ সম্ভব হয়। ভদ্রলোক ঠাকুর প্রণাম করিয়া নিবেদন করিলেন, বাবা, আপনার আদেশ পেয়েছি, আমার আর কোনো দ্বিধা সংকোচ নাই। আমি আজ ঠাকুর ঘরে নিয়ে যাবার অনুমতি প্রার্থনা করি। ঠাকুর অনুমতি প্রদান করিয়া বলিলেন, আজ শ্রী পঞ্চমী, উত্তম দিন, ঠাকুর ঘরে নিয়ে যান। তাহারা সকলে ঠাকুর প্রণাম করিয়া প্রসন্ন চিত্তে চলিয়া গেলেন। আমরা হোটেলে ফিরিব বলিয়া প্রণাম করিলে ঠাকুর বলিলেন, আজ সরস্বতী পূজা, নানা রকম প্রসাদ হইব, আপনারা বৈকালে আসবেন। পূজার প্রসাদ পাইয়া সত্যনারায়ণ কীর্তন শেষ করিয়া প্রতিমা দেখার সময় পাওয়া যাইব। কৈলাসবাবু সহ আমরা হাসিয়া উঠিলাম। ঠাকুরও মৃদু হাসিয়া আমাদের দুই ভাইয়ের দিকে তাকাইয়া বলিলেন, আমি গোপন পরামর্শের খবর রাখি। আমরা চমকিতভাবে হাসিয়া ফেলিলাম। কৈলাসবাবু সহ নিচে নামিয়া আসিলে কৈলাসবাবু জিজ্ঞেস করলেন, মণি ভাই, ফণি ভাই, ঠাকুর যে বললেন গোপন পরামর্শের খবর রাখেন, এ কথার অর্থ কিছুই বুঝলাম না, আপনারা বুঝেছেন নিশ্চয়। তখন ঠাকুর ভাই তাহাকে গতরাত্রির আমাদের গোপন পরামর্শের কথা জানাইলেন। কৈলাসদা শুনিয়া বিহ্বলভাবে বলিলেন, কোথায় হোটেলে আপনারা পরামর্শ আটলেন আর কোথায় রইলেন ঠাকুর, তবু গোপন পরামর্শের খবর রাখেন, অন্তর্যামী আর বলে কাকে? সেদিন বৈকাল 4টির সময় আমরা ঠাকুরের নিকট উপস্থিত হইয়া প্রণাম করিয়া বসিলাম। কৈলাসদা দুই হাতে দুইটি বড় প্লেট ভর্তি প্রসাদ আনিয়া আমাদের সামনে রাখলেন। আমরা অবাক হইলাম, কারণ ঘরে আসবার সময় তাহার সঙ্গে দেখা হয় নাই। প্রসাদের মধ্যে 4-5 রকমের মোয়া ছিল। ঠাকুর মোয়া দেখিয়া বিভিন্ন দেশের মোয়ার নাম করিয়া কি কি উপাদানে কোন কোন পদ্ধতিতে মোয়া তৈরি করিতে হয় বলিতে লাগিলেন। আমরা প্রসাদ লইতে লইতে শুনিতেছিলাম, কৈলাসদাও শুনিতে লাগিলেন। প্রায় 20 মিনিট ধরে ঠাকুর 12-14 দেশের মোয়ার বর্ণনা করিয়া নীরব হইলেন। আমাদের প্রসাদ পাওয়াও সাঙ্গ হইল। আমার অত্যন্ত দুঃখ হইতেছিল, প্রসাদ পাইতেছিলাম বলিয়া মোয়া তৈরির উপাদান ও পদ্ধতি লিখিতে পারিতেছিলাম না। এই জন্য পরবর্তীকালে কোনো এক সময় ঠাকুরকে বলেছিলাম, আপনি কলকাতায় কৈলাসবাবুর বাসায় সরস্বতী পূজার দিনে বিভিন্ন দেশের মোয়া তৈরির পদ্ধতির কথা বলেছিলেন, এখন পুনরায় বললে আমি লিখে রাখতাম। ঠাকুর উত্তরে বলেছিলেন, তখন যে যোগাযোগ ছিল তা এখন নাই, অতএব বলতে পারুম না। আমার স্মরণ হইল কুরুক্ষেত্র যুদ্ধ অবসানের পর কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণ কথিত গীতা অর্জুন পুনরায় শুনতে চাইলে শ্রীকৃষ্ণ অনুরূপ উত্তর দিয়েছিলেন। প্রদোষে সত্যনারায়ণ পূজা আরম্ভ হইলে কীর্তন ও আরতি কীর্তন করিয়া পাঁচালী পাঠ ও সত্যনারায়ণ কীর্তন শেষ করিলাম।
আমরা প্রসাদ পাইয়া ঠাকুরকে প্রণাম করিলে ঠাকুর বলিলেন, এখন ধীরে সুস্থে পায়ে হাইটা প্রতিমা দর্শন করো গিয়ে, পথে বহু প্রতিমা দেখতে পাইবেন। আমরা বহু প্রতিমা দর্শন করিয়া রাত 12টায় হোটেলে ফিরলাম। পরদিন বৈকালে পৌঁছাইয়া দেখি কয়েকজন ভক্ত আসিয়া বসে আছে। ঠাকুর তখন বলিতেছেন, দেহি বা আত্মা আমি ভাব সমাশ্রয় কইরা মানব দেহে আছে, সেই জন্য সুখ দুঃখ কষ্ট শান্তি অশান্তি সকলেই দেহি উপভোগ করে। উপভোগ করলেও দেহি নিরবিচ্ছিন্নভাবে অবিরাম গুরুদত্ত নাম মহামন্ত্র জপ করছেন। জীবের প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে সর্বদাই এই নাম উচ্চারিত হয়। এই নাম হল জীবের জীবাত্মা বা প্রাণ বা দেহি। এই নামের ধ্বনি বলা হয় প্রণব ধ্বনি, ওঙ্কার ধ্বনি, বংশীধ্বনি, হংসধ্বনি। নিঃশ্বাস হইল শক্তিরূপিণী, টাইনা উপরে তোলার জন্য শক্তির প্রয়োজন হয়। প্রশ্বাস হল শিবস্বরূপ, মৃত্যুস্বরূপ। প্রশ্বাস ফেলতে শক্তির প্রয়োজন হয় না, চেষ্টা প্রয়াস ভিন্ন, আপনা আপনি পইরা যায়। শক্তিযোগে টাইনা উপরে না তুললে মৃত্যু। বায়বীয় অনুসন্ধান দ্বারা এই তত্ত্ব জানতে পারলে বাহ্যিক আর কোনো সাধনার দরকার হয় না। অপূর্ণ মানব পূর্ণত্ব লাভের সহজাত বাসনা নিয়া এই পঞ্চভূত রাজ্যে আসে। কিন্তু আসলে কি হইব? পঞ্চভূত রাজ্যে রজগুণের চঞ্চলতায় জাত মনরূপা আমির কুহকে ওই বুদ্ধিরূপা আমার মায়ায় আকৃষ্ট হইয়া জীব আমি আমি ও আমার আমার কইয়া অফুরন্ত কামনা বাসনায় ভবরূপ জন্ম মৃত্যু মহাসাগরে ভাসে, অপূর্ণই থাইকা যায়, পূর্ণত্ব লাভ হয় না। বায়ুর সঠিক তত্ত্ব জানলে পরপর প্রতি নিঃশ্বাস প্রশ্বাসে যে নাম হয় সেই নাম শুনতে শুনতে মনের নামের সঙ্গে মঞ্জুরি হইয়া যায়, বুদ্ধি চিন্ময় হইয়া যায়, আমি ও আমার থাকে না। তখন মানুষ সত্যে প্রতিষ্ঠিত হইয়া পূর্ণত্ব লাভ করে জন্ম মৃত্যুর অতীত হইয়া যায়। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা অবশিষ্যতে। ঠাকুর আর কিছু বলিলেন না। তাই দেখিয়া আমি লেখা বন্ধ করলাম। ডাক্তারদা ও বিধুদা ব্যতীত অপর ভ্রাতারা ঠাকুর প্রণামপূর্বক চলিয়া যান। ডাক্তারদা আমাকে জিজ্ঞেস করলেন, ফণি তুমি কি লিখলে? আমি জানাইলাম, ঠাকুর যা বললেন তাই লিখেছি। ডাক্তারদা বললেন, পরে শোনাও। আমি পড়লাম, ঠাকুরও শুনিলেন। ডাক্তারদা মহা খুশি হইয়া আমার পিঠ চাপড়াইয়া বলিলেন, ভাই নোট করো, একদিন কাজে আসবে। কি কাজে আসবে তখন কিছুই বুঝি নাই। বিধুদাকে ঠাকুর ভাই বলিলেন, আপনি ফিরে যাওয়ার সময় ঠাকুর আপনার সঙ্গে যাইবেন, এই প্রকাশ আভাস দিয়েছেন। বিধুদা সহ ঠাকুরের নিকট গেলে ঠাকুর জিজ্ঞেস করলেন, ফণিবাবু মণিবাবু আগামীকাল চইলা যাইবেন? ঠাকুর ভাই জবাব দিলেন, আজ্ঞে কাল যাইব। ঠাকুর আসেন গিয়া, আমি দেখি কি হয়, যাব যান কীর্তন করেন গিয়া। অল্প সময় কীর্তন কইরা আরতি কীর্তন করলাম। আরতি কীর্তনান্তে মেয়েরা পাঁচালি পাঠ করলে তারপর আমি সত্যনারায়ণ কীর্তন শেষে ধ্বনি দিলাম। সকলে সঙ্গে সঙ্গে আমরাও প্রসাদ পাইয়া ঠাকুরের নিকট গেলে ঠাকুর বললেন, পিতা ঠাকুরকে বলবেন আমি আসুম, আসার প্রয়োজন আছে, আপনারা আসেন গিয়া। আমার প্রণাম করিতে ঠাকুর মাথায় হাত বুলাইয়া দিলেন। রাত্রি 11টা পর্যন্ত প্রতিমার মিছিল দেখলাম। পরদিন 8টায় চট্টগ্রাম মেলে বাড়ি ফিরিয়া সকলকে ঠাকুরের সংবাদ জানাইলাম। আজ মাঘী সংক্রান্তি। আমরা প্রতি সংক্রান্তিতে সত্যনারায়ণ পূজা দিয়া থাকি। ফেনী শহরের অনেক গুরুভ্রাতা আসিয়াছেন। বাড়ির ভিতর অঙ্গনে প্রদোষে পূজা ও কীর্তন আরম্ভ হইল। মধুদা কীর্তন করিতেছিলেন। মধুদার গলার আওয়াজ শঙ্খধ্বনির ন্যায় বাহির হইত। ঠাকুর তাহার কীর্তনের প্রশংসা করিতেন। পূজা সমাপ্ত হইতে মধুদা রামেশ্বরী সত্যনারায়ণ পাঁচালী পাঠ করলেন। পাঁচালী পাঠ শেষ হইয়াছে, এমন সময় বিধুদা সহ লাঠি হাতে ঠাকুর আসিয়া পূজাস্থানে দাঁড়াইলেন। মধুদা হরিধ্বনি দিয়া উঠিলে সকলে ঠাকুরকে দেখিয়া হর্ষ উৎফুল্লভাবে ধ্বনি দিল। বরদা ও বিধুদা ঠাকুরকে দোতলায় লইয়া যাইতে চাহিলে ঠাকুর বলিলেন, নতুন দালানে নিয়া চলেন, ওইখানে আমার জন্য এক প্রকোষ্ঠ নির্দিষ্ট আছে। তাহারা ঠাকুরকে ওই ঘরের দিকে লইয়া চলিলেন। আমি ও ঠাকুর ভাই তাড়াতাড়ি দোতলায় যাইয়া ঠাকুরের বিছানা দিয়া আনিয়া সেই ঘরের খাটে পাতিয়া দিলে ঠাকুর বসিলেন। সত্যনারায়ণের প্রসাদ গ্রহণ করিয়া গুরুভ্রাতা ভগিনী ঠাকুর প্রণাম করিয়া বাহিরে আসিলেন। আমরা দুই ভাই বিধুদাকে দেখিয়া প্রণাম করিয়া ঠাকুর আনার সংবাদ দিতেছিলাম। তিনি বলিলেন, আমি আসিবার একদিন পূর্বে ঠাকুরকে আমার সঙ্গে আসিতে বলায় তিনি এখানে আসিয়াছিলেন, বলিয়াছেন এখানে কি কাজ আছে। পরদিন বিধুদা যাইয়া ঠাকুর প্রণাম করিলে ঠাকুর বিধুদাকে বললেন, 10ই ফাল্গুন শ্যামবাবু, যোগেশবাবু ও অখিলবাবুকে লইয়া এখানে আসবেন, তাদের নিয়ে 10ই ফাল্গুন আসব। তাই বলিয়া বিধুদা রওনা হইয়া যান। রাত্রিতে ভোগের পর ঠাকুর আমাদের পরিবারস্থ সকলকে ডাকিয়া আনিবার আদেশ দিলে সকলে আসিয়া ঠাকুরের নিকট উপস্থিত হইল। ঠাকুর বলিলেন, শচীনবাবু আগামীকাল আপনে আমার আদেশ জানাইয়া শুভময়বাবু, উপেন্দ্রবাবু, নরেন্দ্রবাবু, রানীবাড়ি ক্ষিতিবাবু ইত্যাদিরে লইয়া 10ই ফাল্গুন আমার সঙ্গে এইখানে দেখা করতে পত্র লেখা দেন। কলকাতায় ডাক্তারবাবুরে টেলিগ্রাম কইরা দেন আমার সঙ্গে যেন 8ই ফাল্গুন দেখা করেন। পরে পিতা ঠাকুরকে লক্ষ্য করিয়া বলিতে আরম্ভ করিলেন, এবার গোবিন্দের দোল পূর্ণিমায় রাজসূয় যজ্ঞের আয়োজন করিয়া যজ্ঞ সম্পন্ন করেন। আপনারা সকলে আমার কথা মন দিয়া শুনেন, শুইনা সেই মতো কাজ করবেন, নতুবা যজ্ঞ সম্পন্ন হইবে না, দক্ষ যজ্ঞে পরিণত হইব।
যজ্ঞের কাল 24 প্রহর। এই 24 প্রহর আপনারা সকলে মনে প্রাণে করজোর অবস্থায় থাকবেন। হাত দুইটা শুধু জোর কইরা রাখলে করজোর হয় না, মনের প্রাণের সঙ্গে জোর কইরা রাখাই প্রকৃত করজোর। যজ্ঞের 3 দিন 3 রাত্র কারেও কুবাক্য বলবেন না, পশু পাখি জীব জন্তু মানুষের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। যদি ভয়ঙ্কর অন্যায় অথবা অনিষ্টও করে তবু মুখ বুইজ্জা সহ্য কইরা থাকবেন। কোনো প্রাণীর উপর রাগ দেখাইবেন না, সকলের সঙ্গে মধুর ব্যবহার করবেন। আপনে করে নানাভাবে উত্তেজিত করতে চেষ্টা কইরা যজ্ঞ পণ্ড করতে চেষ্টা করব। আমি আশীর্বাদ করি আপনারা সকলে সকল অবস্থায় ধৈর্যের সঙ্গে সহ্য কইরা যজ্ঞ সমাপন করবেন। এই বলিয়া ঠাকুর চুপ করিলে পিতা ঠাকুর উঠিয়া প্রণাম করিতে করিতে নিবেদন করলেন, একমাত্র শ্রী গোবিন্দ ভরসা। প্রত্যেককে ঠাকুর প্রণাম করিলাম। বন্ধুরা, এই যজ্ঞের কথা কিন্তু শুনব আমরা পরবর্তী ভিডিওতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর এই ভিডিওটি ভালো লাগলে একবার লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাম জয় গোবিন্দ। ভালো থাকবেন, পাশে থাকবেন। শ্রী শ্রী কৈবল্যনাথ আপনার মঙ্গল করুক।